Honda super Cub, Honda super Cub এই বাইকের ইঞ্জিন সম্পূর্ণ খোলা অবস্থায় আমাদের কাছে দিয়েছে আমাদেরই পাশের এক মেকানিক্স। তো এটার আমার ফুল ইঞ্জিন কমপ্লিট করে দিতে হবে। আর এখানে ক্লাচ সাইডটা আমরা পরিবর্তন করব। এই ক্লাচ সাইডটা যেহেতু বাইকার ক্লাচ সিস্টেম নিবে, অটো ক্লাচ বাদ দিয়ে, তো এটা করতে গেলে আমাদের ক্লাচ অ্যাসেম্বলি সেটিংটা পরিবর্তন করতে হবে এবং ক্লাচ সাইডটা পরিবর্তন করতে হবে। তো আমরা প্রাথমিকভাবে ইঞ্জিনের গিয়ার বক্স যেটা আছে, অর্থাৎ তিন গিয়ার, এটাই রাখবো। শুধুমাত্র ক্লাচ অ্যাসেম্বলি পরিবর্তন করে দিয়ে হাতে ক্লাচ করে দেব, যাতে বাইকার মানে যেভাবে চালাবে, পিক আপ দিলে অন্য অন্য গাড়ি যেভাবে চলে ঠিক ওইভাবে চলবে। আর অটো ক্লাচের গাড়ি কিন্তু লোড নিয়ে, অনেক লোড নিয়ে ভাঙাচোরা রাস্তায় চালাতে গেলে কিন্তু সেভাবে চলে না, রানটা ধীরে ধীরে ওঠে। এর জন্য অটো ক্লাচ বাদ দিয়ে ক্লাচ সিস্টেম করে নিবে। তো আমরা সম্পূর্ণ কাজ কিভাবে করা যায়, যেহেতু পার্ট টু পার্ট একটা একটা করে সব জিনিসপত্র খুলে দিছে, এজন্য আমাদের কিন্তু দেখে কাজ করতে হবে কোনোটা কমতি আছে কিনা বা এর সঙ্গে আর কিছু লাগবে কিনা সেইভাবে। তো আমরা গিয়ার বক্স সেটিং করেছি। এখানে কিন্তু গিয়ারের বক্সের উপরে যে কাঠিটা আছে, এটা এটা তিন গিয়ার দেওয়ার পরে এখানে আটকে যাবে, আর কিন্তু গিয়ার পড়বে না এই রানিংয়ে। আর যখন গাড়ি বন্ধ করা হবে তখন কিন্তু ঠিকই গিয়ার পড়বে, রানিংয়ের সময় কিন্তু আর গিয়ার পড়বে না। আর নিউট্রাল করা সময় এখানে প্রবলেম হবে না, শুধুমাত্র তিন গিয়ার দেওয়ার পরে কিন্তু গিয়ার আর নিবে না বিধায় এটা দিয়ে দেওয়া আছে। এটা যদি আমরা বাদ দিয়ে দেই তখন কিন্তু রোলিং গিয়ার হয়ে যাবে। তো যাই হোক, এটার জন্য রোলিং গিয়ার না, তিন গিয়ার হওয়ার পরে আর গিয়ার পড়বে না। আর এখানকার যে সিস্টেম, এটা কিন্তু যেভাবে আছে এইভাবে, তারপরে এটা বসবে এইভাবে। আর এটা ওয়াশার সেটিংয়ের সময় আমরা ইঞ্জিন ফুল সেটিংয়ের সময় আমরা এইদিকে রাখবো, আর এদিকে কিন্তু আমরা ক্যানশ্যাফটটা সেটিং করে দিয়েছি নতুন কানেক্টিং দিয়ে, বিয়ারিং দিয়ে। গিয়ার বক্সের প্রত্যেকটা বিয়ারিংই নতুন দেওয়া হয়েছে, পুরাতনগুলো এগুলো। তো এখানে আছে ছয় হাজার তিন, এটাও কিন্তু ছয় হাজার তিন, আর এটা ছয় হাজার এক, নিচের এটাও ছয় হাজার এক, আর এগুলো হচ্ছে তেষট্টিশো চার, এই দুটো বিয়ারিং। তো গ্যাসকেট সেটিং করা হয়েছে। এবার আমরা ইঞ্জিন চেম্বারটা সেটিং করে দিচ্ছি। তো ইঞ্জিন চেম্বার সেটিং হয়ে গেল। আমরা এরপরে বোল্টগুলো লাগিয়ে দেব ওই পাশ থেকে। তো আমরা ইঞ্জিনের নাট বোল্টগুলো টাইট দিয়ে দিয়েছি। এরপর আমরা ক্লাচ বাটিটা সেটিং করে নিই। তো এটা হলো সুপার কাপ বাইকের ক্লাচ বাটি। এখানে সম্পূর্ণ জিনিসপত্রগুলো খোলা আছে। তো আমরা স্প্রিং থেকে শুরু করে সমস্ত নাট বোল্ট ক্লাচ অ্যাসেম্বলির যাবতীয় কিছু সেট করব। প্রথমে আমরা স্প্রিংগুলো একটা একটা করে সেট করে নেব। তো আমরা চারটে স্প্রিংয়ে সেট করে দিলাম। এখানে কিন্তু চারটে স্প্রিং বসায় নিতে হবে এভাবে। তো অ্যাসেম্বলির এই পার্টটা এখানে সেটিং করে দিতে হবে। এটা কিন্তু অটো ক্লাসে কাজ করে। এটা সেন্টার অনুযায়ী আমরা সেটিং করে দেব। কাজের সুবিধার্থে আমরা স্প্রিংগুলো এই পার্টে দিয়ে দিলাম। তো এভাবে বাটিটা বসায় নিতে হবে। এরপরে চাপ দিয়ে রেখে চারটে বোল্ট লাগাইতে হবে ওয়াশার দিয়ে। তো এরকমভাবে আমরা চারটে বোল্টই সেটিং করে নেব, দুটো চাপ দিয়ে ধরে রেখে বাকিগুলো এভাবে। তারপর আমরা এগুলো টাইট দিয়ে এই স্প্রিংগুলো সেট করে দেব, তাহলে এই পাশের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো হয়ে গেল। এখানে কিন্তু গিয়ারের সঙ্গে এইভাবে কাজ করবে। তো এরপরে আমরা এই চারটি স্প্রিং সেট করে দেব।
তো ঠিক এভাবে আমরা চারটে স্প্রিং এখানে বসায় দেব। তো এভাবে কাজ করলে কিন্তু একটু সুবিধা হবে। এই দিকে আমরা স্প্রিংটা দিয়ে দেব আর এইভাবে এখানে সেট করে দেব। তো চারটে স্প্রিং সেট হয়ে গেল। এরপর আমরা ক্লাচ প্লেটগুলো লাগাবো। এখানে একটা প্রেশার প্লেট, তারপরে ক্লাচ প্লেট, এটা কিন্তু অটো ক্লাসে কাজ করে। তো যাই হোক, এগুলো আমরা কাজ করে দিচ্ছি। তো আমরা এটা প্লেটটা আগে লাগিয়ে দেব।
কাকা দেন ঠিক আছে না?
হুম,
দেন তাহলে লুজ দেন।
দাঁড়াও, হ্যাঁ আমাদের এটা আগে লাগাতে হবে। এরপরে এই গ্রুপটা এটার সঙ্গে যাবে। তো এখানে কিন্তু অটো ক্লাসে কাজ করবে এবং অ্যাক্সেলেটার ছেড়ে দিলে এরকম নিচে চলে যাবে, অ্যাক্সেলেটার ধরলে আবার এরকম উঠে আসবে। তো আমরা নতুন ক্লাচ প্লেট সেটিং করে দিচ্ছি। তো এখানে দেখতে হবে ক্লাচ প্লেটটা কেমন ফলস। যদি বেশি ফলস থাকে সেক্ষেত্রে হালকা সাউন্ড হতে পারে। এরপরে স্প্রিং হবে চারটে, এই স্প্রিং। তো এই স্প্রিংগুলো প্রেশার প্লেটে এরকম উঁচা করে রাখবে, প্রয়োজন অনুযায়ী উঁচা করে রাখবে এইটা। তো আমরা লকটি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 অসুবিধা নেই। তো আমরা এটাকে চেক করছি, প্রিমিয়ামটা দিয়ে চেক করতে হবে। এই যে ফ্রি, অর্থাৎ অটো ক্লাচ হয়ে গেল। যখন বাইক আমরা অ্যাক্সেলেটার ছেড়ে দেবো বাইকের, তখন কিন্তু এরকম ফ্রি হয়ে যাবে। আর যখন অ্যাক্সেলেটার ধরবো তখন এরকম টাইট হয়ে যাবে। তো এটা হলো এই কাজ। আর গিয়ারের সঙ্গে যেটা ক্লাচ হয় সেটা কিন্তু ক্লাচ লিফটারের মাধ্যমে। তো ক্লাচ বাটির কাজ কমপ্লিট। আমরা কিকার স্প্রিংটা সেট করব। তো এটার যেহেতু হচ্ছে নিচে কোনো গ্রুপ নাই, এটা লাগাই দিলেই হবে। তো এরপরে আমরা গিয়ার সিলেক্টর সেট করে দেব।
এরপর আমরা গিয়ারের এই ফুলটা লাগিয়ে দেব এখানে পজিশন অনুযায়ী। তারপরে আমরা গিয়ার টপার লাগাবো বা সেটিং করে দেব। তো আমরা বোল্টটি টাইট দিয়ে নিলাম। এরপরে আমরা গিয়ার টপারটি সেটিং করে দেবো এখানে। এটা হলো গিয়ার টপার। তো আমরা গিয়ার টপার সেটিং করে দিলাম। তো নিউট্রাল হয়ে গেছে। তো আমরা ফ্রি প্রিমিয়ামটা সেটিং করে দেবো।
একটু ছাড়লাম, আমার আমার কাছে আছে। রাতে তো দেখি ঠিক আছে বউ ভাই, তুমি কি দেখো এটা হোন্ডার।
তো এরপর আমরা মোবিল পাম্প সেটিং করব। তো এটা হলো মোবিল পাম্পের রড, এখানে মোবিল পাম্প প্রিমিয়াম থাকবে, এই পাশে মোবিল পাম্প কাজ করবে এইভাবে। তো আমরা এদিক দিয়ে পুশ রডটি দিয়ে দেবো, এখান দিয়ে না দিয়ে ওদিক দিয়েও কিন্তু দেওয়া যায়, সমস্যা নেই। তো মোবিল পাম্প প্রিমিয়ামটি লাগিয়ে দিয়েছি। এরপরে আমরা মোবিল পাম্পটা লাগাবো। তো আমরা গ্যাসকেট দিয়ে নিয়েছি। এবার মোবিল পাম্প প্রিমিয়ামটা মোবিল পাম্পটা আমরা লাগাবো পজিশন করে। লাগানোর সময় একটু ঘোরায় নিতে হবে প্রিমিয়ামটা। হয়ে গেল। এরপর আমরা বোল্টগুলো লাগিয়ে দেব। তো আমরা তিনটা বোল্ট লাগিয়ে দিয়েছি, টাইট দিয়ে দিলাম। বোল্ট তিনটা টাইট দেওয়ার পরে আমরা ক্লাচ বাটিটা এবার সেটিং করব। তো আমরা মোবিল দিয়ে নিলাম, অর্থাৎ ইঞ্জিন অয়েল দিয়ে নিলাম, যাতে ক্লাচ প্লেটগুলো ভিজে যায়। তো আগে দিলে আরও ভালো, আমরা সেটিংয়ের পরে দিয়ে দিচ্ছি।
হাতেরটা ধরেন, হাতেরটা ধরেন, পায়েরটা লাইট দাও, আর দাও লাইন আর নাকি।
তো আমরা ক্লাচ বাটির এই বুশটা লাগাবো। অনেক সময় বুশ যদি জাম হয়ে যায় তখন কিন্তু কাজ করে না, এটা একদম ইজি থাকতে হবে। তো আমরা ক্লাচ বাটিটা সেটিং করে দিচ্ছি। তো এখানে অটো ক্লাচ যেভাবে কাজ করবে। তো এরপর আমরা ওয়াশার দিয়ে দেব, এটা লক ওয়াশার, এরপরে ফ্ল্যাট ওয়াশার, এরপরে নাট। তো আমরা নাটটি টাইট দিয়ে তারপরে উপরকার চাপাটি লাগাবো। তো আমরা ক্লাচ সাইডের নাট বোল্ট টাইট দিয়ে দিয়েছি, অর্থাৎ ক্লাচ বাটির নাট বোল্ট টাইট দিয়ে দিয়েছি। এখানে যেভাবে সেটিং হবে আমরা এটা কিন্তু সেট করে দিয়েছি। আমরা মোবিল নেট দিয়ে দিয়েছি। এরপর আমরা ক্লাসের এই কভার অর্থাৎ ক্লাচ সাইডটা সেটিং করে দেবো। এখানে কিন্তু যাবতীয় জিনিস দিয়ে দেওয়া হয়েছে। তো এরপর আমরা ইঞ্জিনের বোল্টগুলো লাগিয়ে দেবো। তো হোন্ডা সুপার কাপ এই বাইকের সম্পূর্ণ ইঞ্জিনের কাজ করা হয়ে গেছে। এটার এখন যে প্রবলেম সেটা হচ্ছে কার্বোরেটরের ফ্লাঞ্চের এখানে গ্যাসকিট। তো এখানে হাওয়া লিক করছে, যার জন্য সাউন্ডটা ঠিক হচ্ছে না, বাইক টানা যাচ্ছে না। তো এগুলো আমরা ঠিক করে দেবো। ঠিক যেভাবে আমরা ইঞ্জিন ফুল ইঞ্জিন সেটিং দেখালাম, এভাবে কিন্তু আপনিও কাজ করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা সুপার কাপের কার্বোরেটর খুলে নিয়েছি, এখানের অবস্থানটা ভালো নেই। আর এদিকে তো এটা আমরা পালিশ করে দিয়েছি, এটা সমান হয়ে গেছে। এরপরে আমরা প্লাঞ্চের এই মাথা লিক করছে, এটাও আমরা পালিশ করে দেব এবং এই গ্যাসকেটটা পরিবর্তন করে দেব। তো আমরা ফ্লান্সের এই সাইডও পরিষ্কার করে নিলাম, অর্থাৎ শিরিষ কাগজ দিয়ে সমান করে দিলাম। এরপরে আমরা এখানে রাবারটি দিয়ে এখানে রাবারটি সেট করে দিয়ে আমরা এখানে গ্যাসকেট দিয়ে লাগিয়ে দেব। তো আমরা কার্বোরেটরটি সেটিং করে দিয়েছি, এখন একদম মিলে গেছে। এখানে যদি ফাইবার গ্যাসকেট থাকে সেটা হলো আলাদা, যেহেতু নেই সেহেতু এইভাবেই আমরা স্টার্ট দিয়ে দেখাচ্ছি আর কোনো প্রবলেম হয় কিনা। তো এখন এখন কিন্তু আর কোনো প্রবলেম নেই। তো ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু বিষয়গুলো বুঝে কাজ করা যায়। তো ইঞ্জিনের যে সম্পূর্ণ কাজ করা হয়েছিল ওগুলো ঠিক আছে। আমরা এখান থেকে ক্লাসটা অ্যাডজাস্ট করে দিয়েছি, এখন কিন্তু ক্লাসেও আর কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমরা অ্যাডজাস্ট করে দেব।
হ্যালো মামা। আচ্ছা, হয়ে গেছে। হ্যাঁ, না, এই যে এখন তেল এডজাস্ট করে চলা দেখছি। আচ্ছা।
দাও, স্টার্ট দাও। তো ঠিক এভাবে আমরা অ্যাডজাস্ট করে দেবো যাতে অ্যাকুরেট সাউন্ড থাকে, বাইকটি বন্ধ না হয়। এরপর আমরা মাইলেজটা দেখে দেবো। আসলে এখান থেকে আমরা অ্যাডজাস্ট করে দেওয়ার পরে অনেক সময় আমরা এই পিনের কার্বোটার পিস্টনের পিনের থেকেও কাজ করে দিতে হয়। তো এটা ঠিক আছে, এখন কিন্তু আর কোনো প্রবলেম নাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।